আচ্ছা, এভাবে কিমা পাস্তা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমি যেভাবে রান্না করি, আপনারা কি এভাবে কিমা পাস্তাটা রান্না করেন? তো কিমা পাস্তা রান্না করার জন্য আমি এখানে যে সুগুটা দিব সেটা রেডি করে নিচ্ছিলাম। তো এখানে আমি লাল কালারের হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, একটা দেড়টা হচ্ছে গাজর দিয়েছি, আর টমেটো দিয়েছি বেশ অনেকগুলি, পাশাপাশি হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ওইটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই দিন পাশাপাশি আমি একটু বিরিয়ানি রান্না করব, তার জন্য বিরিয়ানির মাংসটাকে রেডি করে নিচ্ছিলাম। তো এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস ছিল। তো আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে 1.5 প্যাকেট হচ্ছে বিরিয়ানি মশলা দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে জয়ফল জয়িত্রী বাটা, তারপরে এখানে সরিষার তেল দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো। তারপর এটাকে খুব ভালো করে আমি মেখে নিব। আর স্বাদ মতো এটার মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম। তো মেখে এভাবে রান্না করলে আমার কাছে সহজ মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো পরে একটু পানি দিয়ে দিলাম। তো লাস্টে মনে হয়েছে যে টক দইটা দিতে ভুলে গিয়েছি, তো সেইটা দিয়ে কয়েকটা আলু দিয়ে ভালো করে মেখে এখন হচ্ছে এটাকে আমি বসিয়ে দিব রান্না হওয়ার জন্য। তো এভাবে বিরিয়ানি রান্না করলে না আমার কাছে খুব সহজ মনে হয়, আর মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পাশাপাশি পাস্তার সসটাও হচ্ছে রেডি হচ্ছিল। তো মাংসটাকে আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো মাংস থেকে বেশ অনেকটা পানি বের হয়েছিল। তো এদিকে আমি যে কিমাটা রান্না করব সেটার জন্য পেঁয়াজটাকে একটু কিউব করে কেটে তারপর এর মধ্যে পরিমাণ মতো বাটার আর তেল দিয়ে দিয়েছি। এখন যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে সেটাকে আমি ব্লেন্ড করে নিব। আর ওইদিকে পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে এসেছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে আমি হচ্ছে কিমাটা দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো এর মধ্যে যা যা প্রয়োজন তা তা দিয়ে দিবে। এখন হচ্ছে 1 চামচের মতো লবণ দিয়েছি, 1 চামচের মতো দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া আর টেস্টিং সল্ট দিয়েছিলাম। তো এখন যা যা সস দিব, এখানে সয়া সস দিয়েছি, ওয়েস্টার সস দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, আর হচ্ছে গার্লিক সস দিয়েছি, আর যেটা হচ্ছে পাস্তার একটা মিক্স সস আছে ওইটা দিয়েছি। আর এখন যে সবজিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সবগুলোর প্রয়োজন হয়নি, তাই যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট ওটাকে কুক করার পালা। আর মাংস থেকে দেখেন কতটা পানি বের হয়েছে। তো এটাতে দেখা যাবে যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। তো এই কিমাটা হতে বেশি টাইম লাগে না, একটু ঢেকে রান্না করা লাগে, কারণ দেখা যাচ্ছে যে খুব ছিটে এগুলি গায়ে আসার সম্ভাবনা থাকে, তাই আমি একটু ঢেকে এটাকে রান্না করে নিয়েছি আধা ঘন্টার মতো। দেখা যাবে যে যখন এটা থেকে একটা তেল বের হয়ে আসবে তখনই এটা হয়ে যাবে। আর এটা এভাবে খালি খেতেও খুবই ভালো লাগে, আমার মনে হয় যে রুটি দিয়ে খেতে এটা খুব মজা হবে। তো এই তো প্রায় হয়ে এসেছে, দেখুন কালারটা কি সুন্দর আসছে, তাই না? তো এখন হচ্ছে আমি পানি সেদ্ধ বসিয়ে দিয়েছি পাস্তাটাকে সেদ্ধ করার জন্য। তো সামান্য পরিমাণ লবণ আর তেল দিয়ে তো এখানে আমি পরিমাণ মতো পাস্তা দিয়ে দিয়েছি। যখন 80% কুক হয়ে যাবে তখন পাস্তাটাকে হচ্ছে আমি ঝরা দিয়ে নিব। তো এই মিক্সটা বরাবরই হচ্ছে সাজালের বাবা করে। তো এখন এটাকে জাস্ট হচ্ছে মিক্স করে লাস্টে হচ্ছে চিজ দেওয়ার পালা। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে।